আওতায় নানান কর্মসূচি আসলে বাস্তবায়ন করে। সমাজসেবা আছেন, মহিলা বিষয়ক অধিদপ্তর আছেন, এবং একইভাবে কম খরচে কম মূল্যে যাতে মানুষ চাল পেতে পারে, খাদ্য বিভাগ কিন্তু বিভিন্ন রকমের কর্মসূচি পালন করছে। এখানে উপজেলা খাদ্য কর্মকর্তাও আছেন। আপনাদের এই বিষয়টা নিয়ে কিন্তু আপনাদের উপদেষ্টা মহোদয় কিন্তু খুবই সবসময় এটা নিয়ে উনি চিন্তা ভাবনা করেন এবং আমাদেরকে মোটামুটি প্রতি সপ্তাহে একবার আমাকে নক করেছে যে বিভিন্ন কর্মসূচির আওতায় যেসব চাল দেওয়া হচ্ছে এটা ঠিক মতো যাচ্ছে কিনা, সাধারণ মানুষ এটা পাচ্ছে কিনা, এই বিষয়গুলো। আপনার এখানে তো এমএস ডিলার আছে, কতজন আছে? দুইজন। তারা কি ঠিক মতো ইয়ে করে? মনিটরিংটা খুব ভালোভাবে করবেন। অনেক সময় সাধারণ মানুষ কিন্তু এত ইনফরমেশন জানে না যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, তা নিয়ে আমাদের সামনে এগোতে হবে। এর জন্য আসলে সবচেয়ে বড় যে দিকটি আমাদের একজন কর্মকর্তা উল্লেখ করেছেন যে নিজেদের মধ্যে আন্তঃসম্পর্ক বজায় রেখে আমরা একসাথে থাকা। আমি সবসময় বলি, মাঠে নানান ধরনের ফোর্স এখন আসলে ক্রিয়াশীল, বিভিন্ন রাজনৈতিক দল আছেন, তাদের নানান ধরনের এজেন্ডা আছে, তাদের নিজস্ব কর্মসূচি আছে, মানুষের প্রত্যাশা আছে, সরকারেরও একটা টার্গেট আছে। সেই সব সমন্বয় করে আমাদের সামনে এগোতে হবে এবং মানুষের মধ্যে একটা পজিটিভ ধারণা তৈরি করা, এটাও কিন্তু একটা বড় ইয়ে। বিশেষ করে সোশ্যাল মিডিয়ার ব্যবহারটা, এটা খুবই ক্রিটিক্যাল একটা ইস্যু। সোশ্যাল মিডিয়ার ব্যবহার, এখানে নানা ধরনের প্রচার অপপ্রচার সবই হয়। আমাদের সাধারণ মানুষ যারা আছেন, অনেক ক্ষেত্রেই অনেক সময় দেখা যায় যে অনেক অপপ্রচারে তারা বিভ্রান্ত হয়ে যায় এবং এটা এতই টেকনিক্যাল একটা ইস্যু, এটা শুধু সাধারণ মানুষ না, আমরা যারা অ্যাক্টিভ আছি এবং সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করেন তারাও বিভ্রান্ত হয়ে যায় অনেক সময়। এবং এটা এত টেকনিক্যাল বিষয় যে খুব সহজে এটা আসলে মোকাবেলা করাও কঠিন। তো এই ক্ষেত্রে গণমাধ্যমের যারা আছেন, গণমাধ্যমের ভাইয়েরা, আপনাদের একটা বড় ভূমিকা আছে। এইসব অপপ্রচারের বিরুদ্ধে আপনারা সোচ্চার থাকবেন, সাধারণ মানুষ যাতে ক্ষতিগ্রস্ত না হয়, বিভ্রান্ত না হয়। মাঝে মাঝে আমরা দেখছি যে নতুন নতুন ইস্যু আমাদের সামনে চলে আসতেছে। অনেক সময় দেখা যায় যে মাজার নিয়ে এক ধরনের প্রচারণা শুরু হয়, কালচারাল অ্যাক্টিভিটিস নিয়ে অনেক ধরনের এক ধরনের প্রচারণা শুরু হয়, মানুষ বিভ্রান্ত হয়ে যায় অনেক সময়।
এইসব বিষয় আসলে ঐক্যবদ্ধভাবে আমাদের মোকাবেলা করতে হবে। কোনো অপপ্রচার, কোনো অপশক্তি যাতে আমাদের সাধারণ মানুষকে ক্ষতিগ্রস্ত না করতে পারে, আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতির যাতে কোনো ধরনের অবনতি না করতে পারে। রাজবাড়ী এবং এই বালিয়াকান্দি সফর করে আমার যেটা মনে হয়েছে যে এই ধরনের অপপ্রচার এবং অপচেষ্টার বিরুদ্ধে আমার মনে হয় যে রাজবাড়ীবাসী এবং এই বালিয়াকান্দিবাসী আসলে সোচ্চার এবং ঐক্যবদ্ধভাবে তারা এটা মোকাবেলা করে। এখানে খুব বেশি বড় প্রবলেম আছে আমার এটা মনে হয় না। আমি প্রত্যাশা রাখবো যারা বিভিন্ন দপ্তরে আছেন প্রত্যেকে আমরা যার যার কাজটা যার যার অবস্থান থেকে সঠিকভাবে পালন করব। দিনের শেষে মনে মনে রাখতে হবে যে আমরা মানুষের জন্যই, আমরা সেই মানুষের প্রত্যাশাটা যাতে আমরা পূরণ করতে পারি সেই চেষ্টাটি আমাদের করতে হবে। আমাদের চাহিদা এবং আমাদের যে ক্ষমতা দুইটার মধ্যে হয়তো অনেক গ্যাপ আছে, মানুষের অনেক প্রত্যাশা আছে, আমাদের সামর্থ্যের সীমাবদ্ধতা আছে। এই দুইটাকে সমন্বয় করে আমরা যাতে ম্যাক্সিমামটা দিতে পারি সেই জন্য আমরা সবসময় সচেষ্ট থাকবো, এই প্রত্যাশা আপনাদের কাছে থাকবো। আর আমরা যদি সবাই মিলে আসলে ঐক্যবদ্ধভাবে থাকি, আমি বিশ্বাস করি যে যে কোনো পরিস্থিতি আমরা মোকাবেলা করতে পারব। আরেকটি বিষয় আমি সবসময় বলি যে এই যে তরুণ ছাত্ররা যে রক্ত দিয়েছে তাদের একটা প্রত্যাশা ছিল, সেই প্রত্যাশার বিষয়টি যাতে আমরা সবসময় মাথায় রাখি। আমরা যদি এটা ভুলে যাই তাহলে তাদের রক্তের সাথে বেইমানি করা হবে। এই জায়গাটাতে আমাদের আপোষহীনভাবে আমাদের অবস্থানে থাকতে হবে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, রমজানের দিন আপনারা দীর্ঘ সময় অপেক্ষা করছেন। আমি এই বালিয়াকান্দিতে আজকে আসতে পেরে অত্যন্ত সৌভাগ্যবান মনে করছি। বালিয়াকান্দি থেকে আমার প্রথম আসা, আমি এর আগে কখনো বালিয়াকান্দিতে আসি, রাজবাড়িতে আসি, অনেকবার আসি, এবং বিশেষ করে কুষ্টিয়ার দিকে যাওয়ার কারণে অনেক সময় রাজবাড়িতে যাওয়া হয়েছে, কিন্তু বালিয়াকান্দিতে আসা হয়নি, এটাই আমার প্রথম আসা। তো ভালো লেগেছে আপনাদের এখানের অবস্থা এবং আপনাদের যে পারস্পরিক যে যোগাযোগ এবং আপনাদের যে ইন্টারাকশন, আমার মনে হচ্ছে যে বালিয়াকান্দি উপজেলা আপনারা অনেক ভালো কিছু করতে পারবেন। তো আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া থাকবো। আমরা সবাই মিলে একটা নতুন এবং সমৃদ্ধশালী অসাম্প্রদায়িক বাংলাদেশ আমরা করতে চাই, সেই লক্ষ্যে আমরা সবাই মিলে কাজ করব। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।